দর্শক কত সুন্দর সুন্দর, দেখুন দর্শক কত সুন্দর সুন্দর বকনা বাছুর। দেখুন, আসুন আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পান খেয়ে তো মুখ একদম লাল করে ফেলাইছেন।
হ্যাঁ বাবা, মুখে গেছি আজ।
নাম কি চাচা আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল লতিফ সর্দার।
আব্দুল লতিফ সর্দার। এটা কি বাছুর?
এটা বক না।
বকনা বাছুর না?
হ্যাঁ,
কত মাসের বয়স? কত মাস?
15 মাস হয়ে 15 মাস।
একটু জোরে বলেন। 15 মাস। কত চাচ্ছেন দাম?
দাম তাতে 52।
52,000 টাকা।
হ্যাঁ, না না না, তাতে নেই।
যাচ্ছে? আচ্ছা, দাম কিছু বলছে?
হ্যাঁ, ও 41 বন্ধু বলি, 41।
কত বলতেছে? 41,000 টাকা। তো কত হলে আপনি বলেন তো বিক্রি করে দিবেন?
45 হলে যাচ্ছ, 45।
45,000 টাকা।
হ্যাঁ, 45।
এটা তো চাওয়া দাম, একটু কানে কানে বলেন, আস্তে আস্তে বলেন কত হলে ছেড়ে দিবেন।
না বাবা, তোমরা না বললে আমরা বলতে পারি বাপ, তোমরা বলি না বাপ, তোমরা বলো।
আর একটু কমান বলেন, বলেন বলেন। কেউ যদি নিতে আসে কত দিয়ে হলে ছেড়ে দেবেন?
আর 44 কম দেওয়া যায় না বাপ,
44-এর কমে দেওয়া যাবে না। দেখুন দর্শক, 44,000 টাকায় বকনা বাছুর।
আর এটা হলো
কয়টা নেসছেন?
ও নিয়েছে 17টা
17টা নেসছেন। আপনি কি ব্যবসায়ী?
ব্যবসায়ী করে।
আচ্ছা, সিজনাল ব্যবসায়ী আপনি না আগাগোড়া?
আমি আবার আগা গোড়াই ছোট্টবেলা 50 বছর ধরে ব্যবসা করি আমি, 50।
কত বছর ধরে? 50 বছর ধরে ব্যবসা করেন।
আমি আর একটু পারি সেখান তো বাবার আব্বার পাঁচ বছর আমি।
বাবার পাশ পাশ
হ্যাঁ, আব্বা মারা গেছে, দাদা মরে গেছে, এইবার আমি যাবো। ওই ওই ছেলে আছে, ওই ছেলে আছে, ছোটো ছেলে।
আপনার ব্যবসা আছে, তাই তো? তাই তো আপনি এ বাজারে সবার পরিচিত মুখ।
তা আছে ইনশাল্লাহ।
আসেন না? আচ্ছা, তো এইটা কত চাচ্ছেন?
এনার দাম হচ্ছে 45।
45। বেচা কিনা কত? গোপনে বলেন, বেচা কিনা কত?
এটা 40 কম দেওয়া যাবে,
40। 40। দেখুন দর্শক যে বকনা বাছুরটা 40,000 টাকা বলতেছে। 50 বছর ধরে ব্যবসা করতেছে চাচা। উনি 17টা গরুর কয়টা নেসছেন? 17টা।
17টাই।
উনি 17টা গরু নেসছে।
আর ওই না 4টে 5টা দিয়ে একটা দুটো তিনটা রোটি দিবে।
আচ্ছা, বিক্রি করছেন কয়টা?
হ্যাঁ,
বিক্রি করছেন কয়টা?
বিক্রি করলাম কয়টা? 13টা।
13টা বিক্রি হয়ে গেছে। 17টা গরু নেসে দেখুন দর্শক যে 13টা বিক্রি হয়ে গেছে। ইনি যে টাকায় গরু কেনে, কত টাকা হলে লাভ হলেই বেঁচে দেন?
ওই 500, 1000, 2000 হয়তো কত না হয়।
না ভাই, দেখুন যে দর্শক, চাচা যে গরু কেনে তাতে তার 500 টাকা লাভ হইলেও গরুটা বিক্রি করে দেয়। তিনি
আপনার তার ভয়ও নেই আজকাল।
17টা গরু নেসে,
17টা, 22টা, 23টা, 24টা পর্যন্ত নেই।
তিনি 17টা গরু নেসছে, আর মাত্র 5টা গরু আছে, 13টা গরু বিক্রি করে দিছে। তো প্রতিদিনই আসেন?
হ্যাঁ, প্রতি হাটে 10টা, 15টা, 20টা, 17টা, এরা যখন যাবে হয়তো 5টা।
কয়টা করে আসেন? যখন যা হবে না?
হ্যাঁ,
ঠিক আছে, আপনি অনেক ভালো মানুষ, ভালো থাকবেন। হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বাবা।